এই যে আপনার এই ভিডিওটা কিন্তু আপনার বাবা দেখবে, আপনার জন্মদাতা বাবা দেখবে, কিন্তু আপনার বাবাকে উদ্দেশ্য করে কিছু বলতে চান?
বলতে চাই,
বলেন।
কেন আমগরে রাস্তায় জন্ম দেওয়া ছাইরা দিয়ে গেছে, সেটাই শুধু বলতে চাই।
আরো কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন, কারণ আপনার বাবা ভিডিওটা দেখবে।
আর কোনো প্রশ্ন নাই।
দর্শক, সামনে রয়েছে নূর মসজিদ, আর এই মসজিদ থেকে তারাবি নামাজ পড়ে যারা মুসল্লিরা বের হবেন সে অপেক্ষা করতে করতেই ঘুমিয়ে আছেন। আসলে কখন তারাবি শেষ হবে, কখন বের হবে সেই অপেক্ষায় কিন্তু আমরা দেখছি এখানে ছোট ছোট বাচ্চা নিয়ে কিছু মা বোন এরা বসে আছে, আর একজন ঘুমিয়ে আছে। আমরা একটু তাকে একটু জাগনা করার চেষ্টা করি যে সে আসলে কেন এভাবে ঘুমিয়ে আছেন। অনেক মশা রয়েছে এখানে, অনেক ধরনের মানে লোক ময়লার মধ্যে সে ঘুমিয়ে আছে। আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। আপু ঘুমিয়ে আছেন? কি সমস্যা, এখানে ঘুমিয়ে আছেন কেন?
আমি ঘুমায় আছি টাকার লিগা, মসজিদ থেকে টাকা।
ঘুমিয়ে আছেন টাকার জন্য?
হুম।
কেন, ঘুম থেকে উঠলে কি টাকা পাওয়া যায়?
না, ওই যে তারা আমি ভাঙলেন টাকা দেওয়া যাবে তার জন্য।
মানে তারাবি নামাজ শেষ হবে, মুসল্লিরা বেরোবে, সেখানে কিছু টাকা দিবে, এই অপেক্ষায়।
হুম। হুম।
যদি না দেয়?
না দিলে তার ভাগ্যতে নাই।
আমাকে একটু বলবেন যে আপনার সবচেয়ে সুখের সময়টা কোনটা ছিল আর দুঃখের সময়টা কোনটা?
এখন হচ্ছে আমার দুঃখের সময়, আর যখন আমার বাবা ছিল তখন আমার সুখের সময় ছিল।
বাবা কেন নাই?
বাবা বিয়া করে চলে গেছে করোনার টাইমে।
তাহলে এখন থাকেন কোথায়, ঘুমান কোথায় আপনারা?
এই যে এই জায়গায় ঘুমাইয়া নিয়ে থাকি।
কেন ঘর নাই?
ঘর ছিল 4 মাস আগে থেকে আবার নাই হয়ে গেছে। ঘর ভাড়া পাই দেখে আমগো ঘরে জায়গা দেয় না।
মানে 4 মাস হয়েছে আপনাদের ঘর ভাড়া বাকি, এই কারণে ঘর থেকে বের করে দিয়েছে।
হুম।
তো ঘরের মধ্যে জিনিসপত্র তো ছিল বোন,
থাকার ভিতরে একটা ঘরে খাট আছে আর একটা বাক্স আর কয়টা হাঁড়ি পাতিল।
তো এখন যে খোলা আকাশের নিচে থাকেন, রান্না বান্না বা এই ধরনের কিছু হয় না?
না,
তাহলে খান কোথায় আপনারা?
এই যে রাস্তায় যা পাই তাই।
রাস্তায় যা পান তাই, এতে কি চলে?
হুম। হুম।
মানুষের কাছে যখন হাত পাতেন তখন খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগলে এটা তো আর কিছু করার নাই, পেটে যায় হাত পাতলে আর কি করবো।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, আমাদের দিকে তাকিয়ে বলেন, বুঝিনি এই কথাটা।
হাত পাততে তো হইবই যদি না পেটে খাওয়ান পরে, আর যদি না পড়ে তাহলে কই থেকে খামু।
মানে শুধু খাবারের জন্য হাত পাততে হচ্ছে?
হুম।
এভাবে কতদিন চলবে?
যে কদিন আল্লাহ নিঃশ্বাস রাখে নাকের গোড়ায়।
মানে কেন জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছেন?
হুম।
কে অপরাধী তাহলে?
অপরাধী আমার বাবাই আর কি।
কি নাম আপনার?
সুরমা।
সুরমা, আমাদেরকে বলবেন যে আপনার বাবা থাকলে কি আপনার এই অবস্থান হতো কিনা?
না, বাবা থাকলে আর হইতো না, বাবা থাকলে ভালোই থাকতাম।
বাবা ছাড়া সন্তান কি কেমন থাকে?
বাবা ছাড়া সন্তান খুব অভাবে থাকে, যেরকম আমি আছি।
বাবা থাকতে কি পড়াশোনা করছিলেন?
হ্যাঁ,
আর এখন
এখন করি না।
পড়াশোনা করতে পারছেন না?
না,
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া যে কোনো রকম করি।
রাস্তায় যখন ঘুমিয়ে থাকেন মশা মাকড়, মানে এই যে রাতের বেলা ঘুমিয়ে থাকলে কোনো ডিস্টার্ব করে না মানুষে?
না, মানুষে কেন ডিস্টার্ব করবো? আমি আমার আম্মুর সাথে ঘুমাই।
মায়ের সাথে ঘুমান। বাবার কথা মনে পড়ে না আপনার?
মনে পড়ে, মনে পড়লে তো আর আসবে না উনি।
যে বাবা জন্ম দিয়ে ফেলে চলে গেছে সে বাবাকে আপনি কোনো অভিশাপ দিচ্ছেন?
না, আমি অভিশাপ দেওয়ার কেডা? এ আল্লাহ, আল্লাহ অভিশাপ দিব, আমি তো আর কেউ নাই।
হ্যাঁ,
অভিশাপ দেওয়ার আমি কে?
আপনি সন্তান হয়ে কষ্ট পাচ্ছেন। বাবা থাকলে তো আর এই কষ্টটা হতো না, আপনার সুন্দর ভবিষ্যৎ নষ্ট হতো না। আপনি প্রতিদিন কয় টাকা পান? মানে এই যে মসজিদের সামনে দাঁড়িয়ে থেকে ওয়েট করছেন মুসল্লিরা, মানে তারা শেষ করে বের হবে, তারপরে কিছু টাকা পাবেন।
100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম পাই।
কোন দিন সবচেয়ে বেশি পেয়েছেন?
27 দিন বেশি পাই,
কত টাকা পাইছেন?
500 টাকা পাইছি।
মানে 27 দিন আপনি 500 টাকা পাইছেন। আচ্ছা, আমি আজকে আপনারা যদি কোনো কিছু সহযোগিতা করতে চাই, আপনি কি নেবেন?
যদি দেয় তাহলে তো নিমই।
ধরেন আপনার গতকালকে তো 27 গেল, আজকে আর একটা 27 এলো, এখানে কয় টাকা?
500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
হুম,
আচ্ছা, মানুষের বছরে একবার 27 আসে, এবার এই বছরে আপনার কয়বার 27 আসলো?
দুইবার।
দুইবার।
হুম, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
হুম,
সুরমা, আপনার বাবার উদ্দেশ্যে কিছু যদি বলেন, কারণ আপনার কথা শুনে যদি আপনার বাবা আবার আপনাদের কাছে ফিরে আসে, আপনাদেরকে নিয়ে আবার একসাথে থাকে,
আমার বাবা আসবে না,
একটু বলে দেখেন না একবার, জীবনের শেষ একবার বলে দেখেন, আপনার বাবা আপনার কথা শুনে হয়তো বা আপনার এই চোখের পানি দেখে আপনার বাবার চোখের পানি ঝরতে পারে।
আসবে না। ওনার সন্তান উনি আদর করে, ওনার সন্তান উনি আদর করে, আমাদের আদর করে না।
হ্যাঁ, আপনিও তো সন্তান,
কিন্তু আমাদের তারা আদর করে না।
আপনার বাবাকে শেষ একটা লাইন বলতে পারেন।
আমার আর কিছু করার নাই।
একবার একটা লাইন বলেন, একটা লাইন, একটা লাইন। সুরমা, আপনি একটা লাইন বলতে চান যদি আপনার বাবাকে,
যদি দেখা করতে চায় তাহলে এই জায়গায় এসে আমার আব্বু আমার সাথে দেখা করতে পারবে।
যদি নিয়ে যেতে চাই বাবা,
এইখান থেকে এসে নিয়ে যেতে পারবো আমাকে।
আপনি কি যেতে চান?
হুম, যাইতে চাই।
মাকে ছেড়ে যেতে কি ভাল লাগবে?
না, মারে নিয়ে যাবো।
মাকে সাথে করে নিয়ে যাবেন?
হুম,
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, কারণ আপনার বাবা আপনাকে দেখতে পাচ্ছে।
মাকে নিয়ে যাবো, আর লাগে আমার ছোট ভাইকেও নিয়ে যাবো।
বাবার সাথে একসাথে থাকতে ইচ্ছে করতেছে।
হুম,
বলেন আপনার বাবাকে আর একটা লাইন বলেন না।
আর কোনো লাইন নেই ভাইয়া।
একটি সন্তান খাবার চায় না, শুধু বাবার সাথে থাকতে চায়, বাবার কাছে যেতে চায়। তার চোখের পানি, এটা নিষ্পাপ একটি সন্তান কতটা কষ্ট পাচ্ছে যে বাবা জন্ম দিয়ে সন্তানকে ফেলে যেয়ে চলে যাওয়ার পর সেই সন্তানটা রাস্তায় থাকলে কতটা কষ্ট পায় আর কতটা ধুকে ধুকে কষ্ট করে বড় হয়, সেটা কিন্তু দেখলাম আমরা দর্শক এই সুরমার কাছ থেকে শুনলাম তার জীবনের কষ্টের কথাগুলো। দর্শক যে যেখান থেকে পারেন এই ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে দিবেন। একটি অসহায় পরিবারকে একটু সহযোগিতা করা বা ওদের পাশে থাকা, এটা ভালো কাজের ভিতরে একটি। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।